বললেন যে আচ্ছা, মুআল্লিমের কোন অংশটুকু মুআল্লিম, শিক্ষকের কোন সময়টা এবং কোন কাজটা শিক্ষক? একে নির্ধারিত সময় সকাল 9টার থেকে 12টা কি 2টা কি 5টা, এই সময় সে মুআল্লিম শিক্ষক না, 24 ঘন্টা জিন্দিগি তার মুআল্লিম। দ্বীন শিক্ষা সাথে সম্পর্কিত যারা, তারা 24 ঘন্টাই মুআল্লিম। আর প্রচলিত শিক্ষায় যারা শিক্ষক, তাদের যদিও মানুষ স্যার স্যার বলে, শিক্ষক বলে, কিন্তু 24 ঘন্টা সে মুআল্লিম না। স্কুল থেকে বেরিয়ে গেলে যেমনি আছে তেমনি চলতেছে, চার দোকানে আড্ডা মারতেছে, আজে বাজে কথা কইতেছে, বিড়ি সিগারেট খাইতেছে, নোংরামি করতেছে, ল্যাংটা চলতেছে, তার কোনো অসুবিধা নাই। ক্লাস টাইমে সে শিক্ষক প্রচলিত নিয়মে। আমাদের জিন্দিগিটা এমন, আল্লাহ তাআলার দেওয়া রসুলের নিসবতে 24 ঘন্টা মুআল্লিম। আমার হাঁটা, আমার কথা, আমার রসিকতা, আমার ঘুম, যাবতীয় সব নকল হরকত সবই মুআল্লিম। তার মানে আমার এই জিন্দিগি থেকে বাচ্চারা একাই শিখবে যে আমাকে এটা করতে হবে। আর ছোট বাচ্চাদের ভিতরে আল্লাহ তাআলা এরকম একটা তলব রাখছেন যে এরা দেখে দেখে শিখে, বলা লাগে না। এটা মানুষের তবিয়ত আল্লাহ বানাইছে, স্বভাবগতভাবে সে আকর্ষণ করে। একদিন এক লোক আসছে আমার কাছে, যে এই লোকটার আমার মেহমানদের জন্য ব্যবস্থা নাই, দুইটা রুটি আর মাছের ঝোল ছিল, ওইটাই দিয়েছি খাওয়ার লেগে। আর রুটি দুইটা খাইছে, মাছের ঝোলটা খাইতেছে না, ঝোল থাকা অবস্থায় হাত ধোয়ার চেষ্টা করতেছে। আমি তার বললাম যে ভাই জায়েজ নাই, ইসরাফ, আল্লাহর নিয়ামতের মধ্যে কত পানি ব্যয় হয়েছে, লবণ ব্যয় হয়েছে, মরিচ মশলা ব্যয় হয়েছে, বাবুর্চির মেহনত ব্যয় হয়েছে, ফেরেশতার মেহনত ব্যয় হয়েছে, আপনি ফেলে দিবেন, কোন জীবনে তো এরকম খাই নেই। না খান তো খাইছি, খাওয়ার পরেও আরও একটু রয়ে গেছে, খাইছে খাইতেছে না। আমি বললাম যে ঠিক না, যাই হোক সে আরও একটু খাইছে। আমার ছেলে ওই সময় ওই জায়গাটা খেলতেছিল, বল হাতে খেলতেছিল। পরে আমি কিছু বলিনি, আমি যে মেহমানের সাথে কথাবার্তা কইতেছি এইটা বুঝলাম পরের দিন যে সব খেয়াল করছি। পরের দিন একসাথে খাইতে বসছি, খাওয়ার পরে প্লেট খুব সুন্দর কাইসা খায় বলে কি আব্বা হয় নাই?
দেখা যায় একদম ক্লিয়ার হয় নাই, হয়েছে তো। কালকে যে মেহমানরা কইছেন না, আমি কিন্তু সব শুনছি, জবটা ও নিজেই দিল আমি বলার আগেই। কাল যে মেহমানরা কইছেন না, আমি কিন্তু সব শুনছি, আমি কিন্তু ওরা বলি নাই, বলছি আরেকজন রে, গ্রহণ করছে ও পুরা। এজন্য সে আমল করে খাইয়ে দেয়, এই যে হয় নাই যা বাচ্চাদের তবিয়ত, আপনার বাচ্চা আমার বাচ্চা সব একই রকম। যারা মাদ্রাসা ছোট পড়তে আসছে এরা কিন্তু ওই তবিয়ত নিয়ে আসছে। কাজে আমি যদি আমার জিন্দিগিতে এমন কিছু করি যেটা শরীয়তের খেলাফ, ইসলামের খেলাফ, ইজ্জত সম্মানের খেলাফ, তাহলে দেখা যাবে ওই কাজটাই বাচ্চারা করবে, অনিচ্ছাকৃত একাকী করবে, তার ভিতরে বসে যাবে, সেটাকে আয়েব মনে করবে না, খারাপ মনে করবে না। এই জন্য 24 ঘন্টা জিন্দিগি মুআল্লিম। আমি যে ঘুমাইতেছি কোন দিয়ে ঘুমাবো, কাইত হয়ে না চিত হয়ে, এটাও মুআল্লিম। বাচ্চা দেখে এটাও শিখবে যে হ্যাঁ এভাবে শোনা লাগে। আমি হাসতেছি, অট্ট হাসি হাসি, আজে বাজে কথা বলি, এটাও শিখবে এরকমই। আমি যদি সুকুন মেনাশায় থাকি, ভারসাম্য থাকি, ওকার নিয়ে থাকি, ওই বাচ্চা ওইটাই শিখবে, ওইরকম থাকার চেষ্টা করবে, ওকে বলতে হবে না। ইমাম গাজালি লিখছেন, ইন্না তিবা তাসরিকু, তবিয়াত চোর হ্যায়, চুরি করে। এজন্যই সহবত, নেক সহবতের গুরুত্ব। যার কাছে বসবো তার থেকে তবিয়ত নিয়ে নেব কিছু, ভালো হলেও নেব, খারাপ হলেও নেব, তা বলতে হবে না, একাই নেব। হাকিমুল উম্মত রহমতুল্লাহ আলাইহির কাছে এক বেচারা লিখছেন যে হযরত আমার রাগ খুব বেশি, সেটাও অন্যরকম রাগ, বেতালা রাগ, নিয়ন্ত্রণ করতে পারতেছি না। হজব লিখছেন, আনোয়ার বিজ্ঞপুর মালিক আহমদ সাহেবের কাছে গিয়ে আপনি একসময় বসবেন, একাধারে কয়েকদিন গিয়ে বসবেন, কিছু বলা দরকার না গেলে বসবেন। চিঠি উত্তর পেয়ে উনি গেছেন। তো ওই বেচারা ক্যাশে বসা লাইব্রেরিতে, আর ওই কাছে একটু দূরে বসছে, চুপচাপ এক ঘন্টা বসে রয়েছে। ইনিও কিছু বলে না, উনিও কিছু বলে না, না দে না, লা না, না লে না, কুছ ভি নেই। 14 দিন গেছে এভাবে। 14 দিন পর চিঠি, হযরত আপনার পরামর্শ মোতাবেক ওনার এখানে গেছিলাম, আলহামদুলিল্লাহ 14 দিন পর আজ আমার রাগ নাই, সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। তো কই সে তো ওয়াজও করে নাই, কিছুই বলে নাই, কিন্তু ওই লোকের তবিয়ত তার থেকে চুরি করে লয়ে গেছে তারা সিফতটা।
শেখ সাদি দেখলেন গরুর একজন লোক পানিতে নাইমা মুখ দিয়ে পানি খাইতেছে। কি ব্যাপারটা কি রে? তোমার কথা না, হাত আছে, হাত দিয়ে পানি খাইব, পেলা দেখাইব, বাটি দিয়ে গ্লাস দেখাইব, এরকম করে গিয়া। বলে আমি খুব চিন্তায় পড়লাম। কাছে গিয়ে দেখি ওই লোকটার যে নামছে পানির মধ্যে, উপরে দড়ি রাখার খোঁটা রাখা, তো বুঝলাম যে রাখাল গরু পালে। সব গরু ঝাঁপাইলে পানিতে নিলেই গরু কি করে মুখ দিয়ে পানি খাওয়া শুরু করে দেয়। তাই দেখে অর্থবিয়তে আসর হয়ে গেছে, ও মুখ দিয়ে পানি খাওয়া শুরু করছে। এটা মানুষের তবিয়ত, একটা হাকিকত আছে। এই জন্য আমার ওস্তাদ মুআল্লিম, 24 ঘন্টার জন্য মুআল্লিম, এটা আমাকে মনে রাখতে হবে। আমি খানা খাই, এটাও কিন্তু বাচ্চারা ফলো করবে কেমনি খানা খায়, চুপচাপ খায় না, আওয়াজ দিয়ে খায় না, কি শোষো করে, কাটা কতটুকু ফালাইলো, হাড্ডি কতটুকু ফালাইলো, কী পরিমাণ খাইলো, ইসরাফ করলো কিনা, এসব বাচ্চারা খেয়াল করে। ও কিছু বলবে না, আপনাকে জিজ্ঞাসা করবে না, কিন্তু দেখতেছে, ও দেখে শিখতেছে। এই জন্যই ভিন্ন মহল থেকে কেউ গেলে বা আসলে জিজ্ঞাসা করে, ভাই তুমি এই যে হুজুর এরকম পথ দেখছি খায়, শেষ, হুজুর এরকম করছে। এই যে তার এই ক্ষেত্রে আওয়ার আপন আসছে কেন? কারো সহবত থেকে। লাপরবাহী আসছে কেন? কারো সহবত থেকে আসছে। এক বছর নামাজ পড়লাম, নামাজ ভুল পড়ে 3 বছর আগে ফারেক হাটহাজারী থেকে, যুবক মানুষ, তাকবীর লম্বা করে আল্লাহ আকবার, নামাজ তো হয় না। নামাজ শেষে চিন্তা করলাম সবার মধ্যে না বলে আলাদা বলি, নতুন জায়গায় গেছি কোন ঝামেলা লাগে। তো বেচারা সামনে নামাজ সুন্নত দাঁড়াইলো, আমিও সুন্নত দাঁড়াইলাম, সুন্নত বেরোবে তখন বলবো, ইমাম তো দেরি করে বেরোয়, সময় বেরোয় দিকে নাই, অনেকক্ষণ দাঁড়াইলাম, লোকটা গেল কই? অনেকক্ষণ পরে দেখি দূরের থেকে আসতেছে, আর সময় হাত গোছানো আসছে। বললাম ভাই ভালো আছেন, কি নাম কি পরিচয়, আসেন বসেন। তো আপনি ইমাম? না। কতদিন হয়? ফারেক থেকে হাটহাজারী। ভাই একটা কথা নিয়ে দাঁড়ায় রয়েছি, জায়গা তাড়াতাড়ি কোন সময় নাই। আমরা কইতেছে। বললাম যে ভাই তাকবিরটা লম্বা করে দিলেন, নামাজ তো হয় না। ঠিক আছে বুঝবো নি, চলে গেল।
দাঁড়াইলই না। এই তবিয়তটা কেমন হয়েছে? নিশ্চয়ই কারো সোহবতে হয়েছে। ওই লোক যদি কোনো ভারসাম্য ব্যক্তির সোহবতে থাকতো তাহলে এই তবিয়ত থাকতো না। কিনলে আমি তো ওর মতো পোশাক একজন লোক, ওর সে বয়সে বড়, আমার দাড়ি পাকছে, ও কেবল ছেলে মানুষ, আমার ছেলে বয়সের ছেলে, ওর তো এতটুকু বোঝা উচিত যে এই লোকটা আমার কইতেছে কী বা পরিচয় দেখি, জিজ্ঞেস করে দেখি। আর আমার ইমাম সাহেব কইতেছে নিশ্চয়ই সাহস আছে, নিশ্চয়ই করার মতন কিছু থাকতে পারে, কিন্তু এই বুদ্ধ তার কেন আসে নাই? এরকম তবিয়ত তার ওর কাছে থাকে নাই, তার সোহবতে ছিল না। আমাদের ছেলেপেলেরাও ঠিক একই সেম কায়দা করবে যদি আমরা নিজেরা মুআল্লিম 24 ঘন্টা না থাকি, নিজেকে নিয়ন্ত্রণ না করি। এই জন্য আমাদের কাজ হলো সকল কাজ সুন্নত মোতাবেক করা, যাতে করে আমার কাজগুলির আসর বাচ্চাদের মধ্যে একাই পড়ে, ওকে শিখাইতে না হয়। আমি যেই হই না কেন, আমার তো জিন্দিগি হইল, ওকে শিখানোর নিয়ত না করলেও আমার তো দরকার, আমারটা আমি করি। তো আল্লাহ।